এখন যেটা হইছে আরকি যে আপনার বাংলাদেশের সংবিধান সম্পর্কে বাংলাদেশের 99% জনগণও জানে না। 1% বলতেছি, এটা কিন্তু আমরা একটু বাড়ায় বলতেছি আরকি। বাস্তবে এটাও পাবেন না।
মানে বেশিরভাগই পড়েনি বা সংবিধানের থাকা বোঝেন না।
মানে আসলে জিনিসটা কি? পড়েনি বলতে মানুষ না পড়বে কেন? আপনাকে তো হচ্ছে যে মানে পাবলিকের লাইফের সাথে সংবিধানের কোন সম্পর্ক নাই। মানুষ জানে না।
জি, আমি একমত, আমি একমত।
মানুষ জানে না। তো এই যে মানুষ তার রাইট সম্পর্কে জানে না, তাহলে তার মানেটা হইছে কি?
হুম।
সে তার সাথে রাষ্ট্রের সাথে সম্পর্ক কি? সম্পর্ক নাই।
হুম, হুম।
সম্পর্ক কিন্তু নাই। আমাদের মূলত সম্পর্ক হচ্ছে বাংলাদেশে আমাদের মা-বাবার সাথে। ঠিক আছে?
হুম, হুম, হুম। রাইট।
এই যে যারা প্রবাসে থাকে, বিয়ে থাকে, আবার টাকা-পয়সা পাঠায় কি জন্য? মায়ের জন্য পাঠায়, বাবার জন্য পাঠায় আরকি। হ্যাঁ? আবার সেটার মাঝখানে আবার একটু মানে যতটুকু চুষে খাওয়া দরকার বা হলে এয়ারপোর্টে গেলে ২ টা গলা ধাক্কা যা কিছু দরকার আছে। হ্যাঁ? আবার অনেক লোক আছে যে বিদেশে ১৫ বছর ২০ বছর থাকছে, বাংলাদেশে যেয়ে মারা যাচ্ছে। তো এই যে এই জুলাই সংবিধানে সেইসব বিষয়ে সবকিছু বহাল রাখছে আরকি। আমি আপনার বাংলাদেশে একটা রিপাবলিক হিসাবে বাংলাদেশকে পরিগঠন করা, কনস্টিটিউট করা।
হুম, হুম, হুম।
এটা হইল আমাদের এই দেশের জনগণের মানে সেই এটা ১৯৪৭ থেকে শুরু।
হুম, হুম। জি।
আমরা যে ৭১ এর কথা বলতেছি, চেতনা অমুক তমুক, আসলে কি ওই ১৯৪৭-এ যখন আমরা ভাগ হইছি আরকি, মানে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পাইছি এবং পশ্চিম এবং পূর্ব পাকিস্তান।
হুম, হুম।
দুই পাকিস্তানেরই ক্রাইসিস ছিল হচ্ছে এটা রিপাবলিক হিসাবে তৈরি হইতে পারে নাই। সংবিধান কিন্তু অনেক পরে হইছে পাকিস্তানের। হ্যাঁ? তো এটার এই যে মানে রিপাবলিক তৈরি হইতে না পারার ফলে আপনার অন্যান্য ক্রাইসিস গুলা হয়ে আমরা কিন্তু ভাগ হয়ে গেলাম ১৯৭১ সালে।
হুম, হুম, হুম।
তা আমাদের দুই পারের মানুষের কিন্তু মূল ক্রাইসিসটা হচ্ছে কিন্তু হচ্ছে আমরা রাষ্ট্রকে অ্যাজ এ রিপাবলিক হিসাবে কনস্টিটিউট করতে পারলাম কিনা, এবং রিপাবলিক তখনই রিপাবলিক যখন এটার জনগণ হচ্ছে হইল আপনার রাষ্ট্রের মালিকানাটা থাকে।
রাইট।
ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি এই যে আপনার রিলিজিয়নের কথা বলায় অনেকের কাছে মনে হবে যে না, রিলিজিয়নের কথা বলছি এই কারণে যে মানুষটা আছে তার যে জীবন, হ্যাঁ? তার সম্ভ্রম, তার পরিচয় সবকিছু যখন একটা ধর্মের মাধ্যমে হচ্ছে প্রকাশিত হয়, সেই ধর্মটাকে যদি আপনি ওন না করেন, তাহলে মানুষটাকে ওন করতেছেন না। আপনি মানে এই যে অনেকে মনে করতেছে যে আপনি আমরা যদি বাংলাদেশে ইসলামকে হচ্ছে আপনার স্বীকৃতি না দেই, গ্রহণ না করি, আমি মূলত হইল কাকে অস্বীকার করতেছি? মুসলমানকে অস্বীকার করতেছি। মূলত নাগরিককে অস্বীকার করতেছি। মূল ক্রাইসিসটা হচ্ছে কিন্তু আমরা কেন ধর্মের বিষয়টা বলি? কারণ হচ্ছে এখানে ধর্ম আসলে বাংলাদেশের এই রাষ্ট্রের যে আপনার নানান লুপহোলস আছে, বিশেষ করে হচ্ছে শাসকরা নাগরিকের উপর যে নিপীড়নটা করে, হ্যাঁ? এই নিপীড়নটা ধরেন এই যে একজন পুলিশ আপনার আইনগতভাবে যেরকম একজন নাগরিককে রক্ষা করতে বাধ্য, রিলিজিয়াসলি কিন্তু রক্ষা করতে বাধ্য।
হুম।
২ টা দিক কিন্তু।
হুম।
তো এই যে চারজন রিলিজিয়ন স্বীকৃত হইতো, তাহলে কিন্তু হচ্ছে মানে দুইটা বাধ্যবাধকতা তৈরি হইতো এবং হচ্ছে আমাদের দেশের মানুষের অধিকার আরো পাকাপোক্ত হইতো। কিন্তু আমরা মনে করতেছি কি, হ্যাঁ মানে এটা ধর্মান্ধতা, মৌলবাদ মতো না।
হুম।
আপনি মূলত হচ্ছে এই কারণেই হচ্ছে বাংলাদেশের সংবিধানে হচ্ছে মানে নাগরিকের ধর্মকে বিশেষ করে ইসলামকে হচ্ছে যে স্বীকৃতি দেওয়া হয় নাই। হ্যাঁ, এটাকে সেভাবে গ্রহণ করা হয় নাই। যেটার মূল জায়গা হচ্ছে যে আমি ওই ব্রিটিশ ঔপনিবেশিক যে লিগ্যাসি, বিদেশি আর কি, হ্যাঁ, শাসক গোষ্ঠীর জায়গা থেকে মানুষকে সাপ্রেস করে রাখা, মানুষকে অধিকার বঞ্চিত করে রাখা।
হুম। জি।
ওই জায়গাটা টিকিয়ে রাখতে হইলে এখানে আমার ইসলাম বাদ দিতে হবে। তো ইসলাম বাদ দিছে তারা।
হুম, হুম, হুম।
তো এই যে আমরা
মানে আপনার আপনার প্রশ্ন হচ্ছে ব্রিটিশরা তো চলে গিয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এখনো কেন তাদের লিগ্যাসি মূলক এই কালচারটা আমাদের রাখতে হবে? তাই তো?
ব্রিটিশরা চলে গেছে, এখন দেখেন মানে এটাই হচ্ছে দুঃখজনক। ব্রিটিশরা কিন্তু এই জায়গায় নাই। আজকে ইংল্যান্ডে আপনি আপনি ইংল্যান্ডে কিন্তু আপনার শরিয়া আইন আছে। ইংল্যান্ডে আপনার হচ্ছে মুসলমানরা এমপি মন্ত্রী হচ্ছে, লন্ডনের মেয়র হচ্ছে এবং হচ্ছে ব্রিটেনে ইসলামিক স্কুল আছে, মাদ্রাসা আছে। হ্যাঁ? কোনো রিলিজিয়াস লাইফে কিন্তু সে প্রবলেম নাই। কিন্তু আপনার ব্রিটিশ চলে গেছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার হিজাব পরলে হচ্ছে মেয়েদেরকে আপনার গভীর রাতে বের করে মারধর করা হচ্ছে। ইভেন এই যে জুলাই সনদ যে একটা ভুয়া ব্যাপার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, এইরকম অবস্থায় কিন্তু বোরকা পরা, হিজাব পরা মেয়েরা কিন্তু নিপীড়িত হচ্ছে। ঠিক আছে? তা আপনি কিসের মানে এই সনদ তৈরি করছেন? মানে এটা তো একটা ফেক জিনিস।
এই ব্যাপারে আমি আপনার সাথে একমত। আমি বাংলাদেশে থাকতে মসজিদে যাওয়া, দাড়ি রাখা, ঈদের <chuckles> মানে যতগুলো ধর্মীয় কাজ করার ক্ষেত্রে যতটা আমি কি বলবো? স্বতঃস্ফূর্ততা অনুভব করতাম আরকি। আমেরিকাতে তার চেয়ে অনেক বেশি। আমেরিকাতে এই মসজিদে গেলে পুলিশ আরো হেল্প করে। যে পুলিশ আরো পার্কিং, যেদিন মসজিদে যাই ওদিন পার্কিং এর রুলস-টুলস চেঞ্জ করে দেয় যেন ২ সাইডে পার্কিং করতে পারি। তারপরে পুলিশ ঈদের দিন বা বড় কোনো সমাবেশ থাকলে অন্যদেরকে রাস্তা-টাস্তা ব্লক করে যেন শুধু যারা এই ঈদের দিন বা মসজিদে আসবে তাদের জন্য রাস্তাটা ওপেন করে দেওয়া, অন্য অন্য ট্রাফিক অন্যদিকে দিয়ে দেয়া। এক্ষেত্রে আমি আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আপনার সাথে একমত। এবং আমি যতটুকু জানি যে ইউরোপ সহ বিভিন্ন পাশ্চাত্যের কান্ট্রি গুলাতে এটাই হচ্ছে নিয়ম। এটাই হচ্ছে কালচার একোমোডেট করা।
না মানে পশ্চিমা বিশ্বে আপনার তারা তাদের রাজনৈতিক প্রশ্নে এবং হচ্ছে পররাষ্ট্রনীতির প্রশ্নে তাদের অনেক কিছু অ্যান্টি ইসলামিক।
আম
ঠিক আছে? সেটা আমরা মানে আমাদেরকে মানতে হবে আরকি। বিশেষ করে হচ্ছে ওয়ার্ল্ড অর্ডারের প্রশ্নে। হ্যাঁ? কিন্তু যে তারা তাদের যে সোসাইটিতে যখন কাউকে গ্রহণ করে নিচ্ছে তার নাগরিককে, সেই জায়গায় হচ্ছে আপনি বাংলাদেশ হচ্ছে মানে এখানে বর্বরতা ছাড়া তো কিছুই চলে না। মানে আমরা যেটা মানে ইয়ে করতেছি, কিন্তু যেটা হচ্ছে যে আপনি ব্রিটিশ আমরা বলতেছি, ব্রিটিশ বললে এখন মনে হবে কি? আমরা বলতেছি হচ্ছে ১৯০ বছর আগের ব্রিটিশদের কথা।
হুম, হুম।
কিন্তু এখন এখন মানে ইংল্যান্ড কি সে জায়গায় আছে? নাই কিন্তু।
না।
যুক্তরাষ্ট্র কিন্তু সে ওই জায়গায় নাই। আমরা যদি দেখি আরকি।
<clears throat> জি, জি। আ আ আ ধন্যবাদ জনাব Khomeni Ehsan। আমরা আমাদের সময়ের দিকেও একটু খেয়াল রাখছি এবং আপনার সাথে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কথা বলার আছে। আপনি আপনার অবস্থান এবং আপনার পয়েন্ট মেক করেছেন যে জুলাই সনদকে আপনি কেন অর্জন হিসাবে মেনে নিতে পারছেন না। আপনার কাছে কেন এটা প্রতারণা এবং একটা খোলস বলেই মনে হচ্ছে। মৌলিক পরিবর্তনের জায়গা থেকে এটা শূন্য বলে আপনি মনে করছেন।